মাথায় রাখতে হবে, ভরসার মধ্যে রাখতে হবে এবং সকলকে আমাদের উদাহরণ সৃষ্টি করতে হবে। আমরা যেন কোনো অন্যায় কাজ না করি। যে ব্যক্তি অন্যায় কাজ করে, সে যখন ভোট চাইতে যাবে, মানুষ কি দিবে তাকে ভোট? ভোট দিবে না। বলবে
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম-১১ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর বিএনপির ৩৭ নং ওয়ার্ডের আনন্দবাজার ইউনিটের উদ্যোগে এক নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ফারুক আহমদ, ৩৭ নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সেলিমউদ্দিন শাহীন পিপি এর সভাপতিত্বে এবং বন্দর থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ বখতিয়ার, মোহাম্মদ ইসহাক সালেহ, এ কে আব্বাস, সৈয়দ মোহাম্মদ শহীদুল রহমান, মোহাম্মদ মুজাম্মেল, মোহাম্মদ কফিল উদ্দিন, মোহাম্মদ সিরাজউদ্দিন, মোহাম্মদ আজম খান এবং সৈয়দ মোহাম্মদ মোর্শেদ সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে সর্বাত্মক প্রচারণা চালানোর আহ্বান জানান এবং ঐক্যবদ্ধভাবে কাজ করার উপর গুরুত্বারোপ করেন।
মাথায় রাখতে হবে, ভরসার মধ্যে রাখতে হবে এবং সকলকে আমাদের উদাহরণ সৃষ্টি করতে হবে। আমরা যেন কোনো অন্যায় কাজ না করি। যে ব্যক্তি অন্যায় কাজ করে, সে যখন ভোট চাইতে যাবে, মানুষ কি দিবে তাকে ভোট? ভোট দিবে না। বলবে যে বিএনপির মানুষ কিন্তু এরকম, আমি ভোট দিব না। কাজেই সকলকে আমাদের সুনাগরিক হতে হবে, উদাহরণ সৃষ্টি করতে হবে, ঠিক আছে? এবং এই কাজগুলা যদি আমরা সুচারুরূপে করতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী নির্বাচনে কেউ হারাতে পারবে না ইনশাআল্লাহ, এবং আমাদের বিজয় সুনিশ্চিত। কাজে আমরা সকলে মিলে যেন একতাবদ্ধ থাকি। আর একটা কথা বলি, অন্য দল কি করছে আমাদের দেখার টাইম নাই। আমরা যদি নিজের কাজ ঠিক মতো করি, অন্য দল দাঁড়াতেও পারবে না ইনশাআল্লাহ। এতদূর আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, এই কাজগুলো যদি আমরা করি। আমি আর বেশি সময় নিব না, এখানে অনেকক্ষণ ধরে আপনার বক্তব্য শুনেছেন। আবারও দেখা হবে, বারবার দেখা হবে। এবং শেষ কথা বলে যাচ্ছি, আমার ভবিষ্যৎ আমি কোথায় যাব আমি জানি না, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমাকে সব সময় আপনাদের পাশে, যেই ক্যাপাসিটিতে পারবো আমি আপনাদের পাশে থাকবো। কারণ চট্টগ্রামের উন্নয়ন হচ্ছে আমার স্বপ্ন। কারণ চট্টগ্রামের মানুষ আমাকে সবকিছু দিয়েছে, আমার পরিবার সবকিছু দিয়েছে। এখন এসেছি আপনাদেরকে ফিরিয়ে দিতে ইনশাআল্লাহ।
আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে গত 15 বছর কথা বাদ, আর এখন হচ্ছে ভোটের মৌসুম, সামনে নির্বাচন, ধানের প্রতীক নিয়ে কিভাবে কাজ করবেন, কিভাবে আমরা সফল হব, কিভাবে বিএনপি সরকার গঠন করবো, এটাই হইতে হবে আমাদের মূল এজেন্ডা। আমাদের আলোচনা করতে হবে মূলত এই বিষয় নিয়ে। এইখানে আমি অন্যান্য জায়গায় সবসময় বলি, অন্যান্য প্রোগ্রামে আমি বলেছি, বিশেষ করে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মহিলারা।
মুরব্বীরা তো আছে, কারণ মুরব্বীদের একটা কথা যখন বলে বাকিরা সহজে ফেলতে পারে না, ওই ক্ষেত্রে মুরব্বীদের ভূমিকা অনেক। তার সাথে বেশি ভূমিকা হচ্ছে মহিলাদের। কারণ আমি যখন একটা গণসংযোগ নিয়ে একটা বাড়িতে যাব, হয়তো বা সর্বোচ্চ ওদের উঠানে কিংবা সামনের রুমে, কিন্তু একজন মহিলা সামনের রুম থেকে শুরু করে পাকঘর পর্যন্ত যেতে পারে। ওই ক্ষেত্রে মহিলাদের ভূমিকা সবচেয়ে বেশি থাকতে হবে এই নির্বাচনের ক্ষেত্রে।
করেছি বিজয়ী করে। আশা রাখি আগামী আসন্ন সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে ইনশাআল্লাহ আপনারা যদি পাশে থাকেন, আমরা বিপুল ভোটে বিজয়ী করে মহান সংসদে পাঠাবো। এই মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি?
ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী আপনাদের মাঝে উপস্থিত আছেন। মার্কা হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষ শুধু নির্বাচনের কোনো প্রতীক নয়, এটি কেবল নির্বাচনের প্রতীক নয়, এটি হচ্ছে আমাদের দেশের উন্নয়ন, গণতন্ত্র এবং মানুষের অধিকার আদায়ের একটি অনন্য প্রতীক। সুতরাং আপনারা সবাই সেই ধানের শীষের
সবাইকে আজকের এই উঠান বৈঠকের শুভেচ্ছা এবং আমরা আগামী দিনে যেন এই ধানের শীষকে যেন সংসদে যেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে যেন সংসদে আমরা সবাই একতাবদ্ধ হয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
নানান মাইনষর নানান হতা আর বর্ণনা। আঁরা এবার চিন্তা গইলম ইসরাফ ভাইয়র দরহার। ইসরাফ ভাই এমপি অইলে, ইসরাফ ভাই এমপি অইলে, ন ফেলাইবো তোঁয়ারারে ও ইসরাফ ভাই। আঁরা এবার এমপি বানাইয়ুম তোঁয়ারে।
তালি, তালি।
বিপুল ভোটে যাতে আমরা আনন্দবাজার কেন্দ্রে জয়লাভ করতে পারি এবং আগামী সংসদে যাতে আমরা সরকার গঠন করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা কাম্য করি এবং আপনাদের সহযোগিতায় আমরা যাতে বিপুল এবং সংখ্যাগরিষ্ঠ ভোট নিয়ে যাতে আগামী সংসদ নির্বাচনে যাতে সরকার গঠন করতে পারি।
এবং 2014 সাল, 18 সালে আমরা আমাদের ভোট অধিকার মাধ্যমে যে নির্বাচন করেছি, 2006 সাল পর্যন্ত আমরা নির্বাচনে সুষ্ঠুভাবে ভোট দিয়েছি, কিন্তু আশ্চর্য বিষয়, 14 সাল বলেন, 18 সাল বলেন, আমরা আমাদের ভোট অধিকার প্রয়োগ করতে আমরা পারি নাই।
প্রিয় আসন এবং চট্টগ্রাম 10 সংসদীয় আসনের যত নেতাকর্মী মামলাগ্রস্ত হয়েছিল, যত বিএনপি পরিবার মামলায় লিস্ট হয়েছিল, সবাইকে ওনার দায়িত্ব নিয়ে উনি ঢাকা হাইকোর্ট থেকে আমরা সবাইকে তখন জামিন নিয়েছিলেন উনি।
সবার আগে বাংলাদেশ, ধানের শীষে ভোট দেব, ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে, ইনশাআল্লাহ।
বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনার কলিজার টুকরা, ওনার উত্তরাধিকার, ওনার সাকসেসর, ওনার সবচেয়ে প্রিয়জনকে আমরা সবাই, আমাদের সবার হাতে উনি তুলে দিয়েছেন আগামী নির্বাচনের জন্য। সেই প্রধান অতিথি আজকে আমাদের ইসলামী খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন।
আর ধর্মীয় ব্যাপারে বিএনপির 31 দফার মধ্যে আছে সংবিধান, 1 নম্বরে সংবিধানের ব্যাপারে যেটা আছে সেটা বিএনপি বলেছিল। বিএনপির থেকে প্রতিশ্রুতি আপনাদেরকে দেওয়া হয়েছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, সরকার গঠন করে, তাহলে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস সংবিধানে সংযোজিত করা হবে।
দিকে চাই। সর্বশেষ আমি বলতে চাই, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে হৃদয়ে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
যারা বলবে পূজা রোজা এক, তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। অনেক দিন ভোট দিতে পারি নাই, মার্কাটা কি ছিল? ধানের শীষ। 18 সালে আমরা নির্বাচন করেছিলাম, বাট সবাই জানে।
বিএনপির সাবেক সভাপতি এম এ ফারুক আহমেদ, আর উপস্থিত রয়েছেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক জনাব শেখুল আলম ভাই, উপস্থিত সকল ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সকল মানুষকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন এবং মা বোনেরা দীর্ঘক্ষণ ধৈর্য।